এই ভিডিওতে আপনাদের জানাবো যে কীভাবে আপনি অন্যের কথা থেকে নিজেকে বিরত রাখবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কীভাবে অন্যের কথা থেকে নিজেকে বিরত রাখবেন সে বিষয়ে বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলকে Mondo kothar adda-তে স্বাগত জানাচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো হয়ে থাকলে তাকে অভিনন্দন ভিডিও দেখার জন্য। অবশ্যই জানাবেন নিজস্ব মতামত। আপনি মূল ভিডিওতে যাওয়ার আগে এই ছবিটা দেখে নিন। এই যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটার সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষের, বিশেষ করে যারা সংগ্রামী মানুষ, যারা জীবনে কিছু করার জন্য আপ্রাণ চেষ্টা করছে নিজের প্রচেষ্টায়, তাদের জন্য এই ছবিটা এবং এই ভিডিওটা ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। শুধু তাই নয়, প্রত্যেকটা সমাজবদ্ধ মানুষের জন্য ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখুন, আপনি আপনার জীবনের প্রত্যেকটা ধাপে, আপনার জীবনের প্রত্যেকটা ধাপে এইভাবে কিছু কুকুরকে শুয়ে থাকতে দেখবেন। শুধু শুয়ে থাকা নয়, কখনো কখনো তারা তাদের আওয়াজ তুলবে, কখনো উঁচু আওয়াজে, কখনো বিভিন্ন স্বরে সুরে আপনাকে আওয়াজ দেবে। আপনার জীবনের প্রত্যেকটা ধাপে তারা আওয়াজ দেবে। এখন যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা ধাপের সেই আওয়াজ আপনি কানে নেবেন, প্রত্যেকটা ধাপের সেই কুকুরকে আপনি সরাবেন, সরিয়ে আপনি পরের ধাপে যাবেন, তাহলে আপনার চিন্তাভাবনা ভুল। আপনি চিন্তাভাবনা এখনই চেঞ্জ করুন। আপনি কখনো কখনো আপনার জীবনের সিঁড়িতে যে সমস্ত কুকুরগুলো শুয়ে থাকবে, যে সমস্ত কুকুরগুলোকে দেখবেন, তাদের কথায় কর্ণপাত করবেন না, কখনোই তাদের কথার জবাব দিতে যাবেন না। আপনি এমনভাবে তাদের পাশ কাটিয়ে যাবেন, এমনভাবে পাশ কাটিয়ে যাবেন যেন তাদের আওয়াজ আপনার কানেই যায়নি এবং তাদেরকে আপনি দেখেনইনি। তারা আপনার জীবনের জন্য কোনো রকম গুরুত্ব বহন করে না। আপনি আপনার যে লক্ষ্য, আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি নির্বিঘ্নে যাওয়ার চেষ্টা করুন। কখনো কখনো কারোর কোনো অবান্তর প্রশ্নের উত্তর দিতে যাবেন না, কখনো কারোর অবান্তর আওয়াজে কর্ণপাত করবেন না। যদি কর্ণপাত করেন তাহলে কোনোভাবেই আপনি জীবনে সফল হতে পারবেন না। আপনাকে জীবনে সফল হতে হলে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যকে পাখির চোখ করে এগোতে হবে। কে কি বলল না বলল, আপনার সিঁড়িতে কে কোথায় আছে না আছে সেদিকে একদম কর্ণপাত করবেন না। আপনি আপনার লক্ষ্য উদ্দেশ্যে ধাবিত হন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেনই। আপনার সাফল্য আপনার কাছে ধরা দেবেই দেবে। সকলে ভালো থাকবেন, সকলের সফল জীবন কামনা করে আজকের ভিডিও শেষ করছি। নিজে ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রেখে।